আচ্ছা, আমাদের এটা ঢুকিয়ে দিই তাহলে গাড়িগুলো।
দেখি দেখি দেখি।
কি গাড়ি নিয়েছেন বলেন তো আপনি? আপনার আরেকটা গাড়ি আছে না একটাই গাড়ি?
পায়ে চোটই পড়ে আছে।
হ্যাঁ, পায়ে হাওয়াই স্যান্ডেল। তুমি মোটর সাইকেল নিয়ে বেরিয়ে গেলে বাড়ি থেকে, এই বাড়িতে তো আবার ফিরে যেতে চাও, তাহলে যদি ফিরে যেতে চাও তাহলে এভাবে কেন? এখান থেকে এনে তো সাইকেল 5 মিনিটের রাস্তা।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো আসবো না।
তোমাদের কাছে বলো, দরখাস্ত দাও।
আমি ক্ষমা চেলাম স্যার, আমি ক্ষমা চেলাম স্যার।
গাড়িটা রেখে দিতে লাইটটা, গাড়িগুলো লাইটটা না লাগালে এই যে কালকে লোক মারা। ঠিক আছে, ব্যারাকপুরের কাছেই তো আপনার।
ওটা কোনটা রাখছি? ওই সাইডটা আমরা যাই, ওই সাইডটা।
নতুন গাড়িতে হেলমেট কোথায়?
হেলমেট দেয় নাই স্যার।
তুমি গাড়ি কিনতে পারলে, গাড়ি কিনতে পারলে না,
আমার ভুল হয়ে গেছে।
তোমার লাইসেন্স।
গাড়ির লাইট জ্বালায় না,
লাইট জ্বালায় না, ওইগুলোই তো ওদের দোষ।
আরে এগুলো প্রতিদিন করতে হবে তো। আরে হ্যাঁ, কাটিং।
কি হচ্ছে, কি হচ্ছে মধ্যে কি হচ্ছে?
দেখা যাচ্ছে যে বারবার সতর্ক করা সত্ত্বেও যারা মোটরসাইকেল চালাচ্ছে উইদাউট হেলমেটে চালাচ্ছে, দুইজন তিনজন, আজকে তো একটা জায়গায় দেখলাম 4টে ছেলে একটা মোটরসাইকেলে চড়ে যাচ্ছে উইদাউট হেলমেট, পায়ে হাওয়াই স্যান্ডেল। তো আমরা চাইছি যে বাড়ির থেকে যেরকম সুরক্ষিতভাবে বেরোয় রাস্তায়, আবার সুরক্ষিতভাবে তারা বাড়ি ফিরে যাক সুস্থভাবে, কারণ বাড়ির মানুষ তাদের দিকে তাকিয়ে থাকে, অপেক্ষায় থাকে। সেক্ষেত্রে তারা আইন কানুন নিয়ম কানুনগুলো মেনে চলুক, জুতা পরুক, হেলমেট পরুক, ড্রাইভিং লাইসেন্সটা রিনিউয়াল রাখুক এবং তার যে ধোয়া পারমিট, পরিবেশ যাতে দূষণ না হয় তার ধোয়া পারমিটটাও সময় মতো রিনিউয়াল করাক এবং সুন্দরভাবে মোটরসাইকেল চালাক, কম স্পিডে চালাক, 40-এর মধ্যে স্পিডে চালাক, কারণ গাড়ির সংখ্যা অনেক বেড়ে গেছে, পাবলিকের সংখ্যা বেড়ে গেছে, স্পিডে গাড়ি চালাতে গেলেই দেখা যাচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। সেই জন্য জীবনটা আগে। আস্তে আস্তে আমার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যে স্লোগানটা দিয়েছেন, সেভ লাইফ সেভ ড্রাইভ, এটাকে মাথায় রেখে সবাই তার যে যা যানবাহন চালায় সেটা চালাক, তাহলে দেখা যাবে যে অ্যাক্সিডেন্ট আর হবে না, শূন্যতে এসে পড়বে।